Good morning everyone. সকালটা আমার শুরু হয়েছে এরকম চা বানানো দিয়ে। আগেই বলেছিলাম আমার বাসায় চা বানানোর দায়িত্ব টোটালি আমার উপরে। সো আমি চা বানাচ্ছিলাম, সাথে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছিলাম, ইনস্ট্যান্ট পরোটা, আর এক সাইডে হচ্ছে চা হচ্ছিল। তো নাস্তা টাস্তা করে আমি একটু ঘর গুছাতে চলে গিয়েছিলাম। বেসিক্যালি এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ, যেদিন আমি হচ্ছে একটু ঘরটর গুছাচ্ছিলাম এবং আমার ঘরটা একটা কমপ্লিট মেস ছিল, দেখতেই পাচ্ছেন মশারি টানানো ছিল। তো আমি হচ্ছে আজকে চাদরগুলো চেঞ্জ করব, তাই সকালে উঠে নাস্তা করেই কাজে লেগে পড়ছিলাম। এবং মশারি ছাড়া এখন তো শোয়াই যাচ্ছে না, এত মশা। সো এরপরে হচ্ছে আমি একটু ডাস্টিং করে নিচ্ছিলাম ঘরের, কারণ হচ্ছে যতই আমি প্রতিদিন মুছি না কেন, মানে ধুলা যে এত ধুলা যে কোত্থেকে আসে আমি আসলে জানি না। সো সারাদিন আর আমি কোনো জিনিসের উপর ধুলা পড়ে থাকলে এটা দেখতে খুবই খারাপ লাগে। তো আমি আমার ড্রেসিং টেবিল থেকে শুরু করে আমার স্টাডি টেবিল যেটা আছে, আমার রুমে আসলে অনেকগুলো টেবিল, তো ওগুলো সব মুছতেছিলাম। ইভেন আমি আমার ড্রয়িং রুমটা ক্লিন করে নিচ্ছিলাম। আর এরপরে হচ্ছে আমি সব বেডশিটগুলো চেঞ্জ করতেছি, কারণ এটা তো ম্যান্ডেটরি। ঈদের আগের দিনই আমি সব রুমে বেডশিট চেঞ্জ করে দিই। এবং বেডশিট বিছানো একটা কথা বলতে গেলে হচ্ছে স্ট্রাগল মনে হয়। আমার রুমে লাইট অন ছিল না, বারান্দা দিয়ে যতটুকু সানলাইট আসতেছে ওর অতটুকুই আমার জন্য এনাফ ছিল। আর কাজের সময় আমার আসলে মনেও থাকে না যে ভালো মতো একটু লাইটিং দরকার বা লাইটটা অন করে নেওয়া দরকার। তো এই তো আমার বেডের ফাইনাল লুক। সব কিছু ম্যাচিং নাই, বাট হ্যাঁ ক্লিন থাকলে সে যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগে। তো কাজটা শেষ করলাম। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমি আসলে এক ফাঁকে একটু নুডলস খেয়ে নিচ্ছিলাম, কারণ সকালে আর অন্য কিছু নাস্তা করি নাই। আর ঈদের দিনের আমার আর কোনো ক্লিপ নাই, কারণ খুব ব্যস্ত ছিলাম। আর এটা হচ্ছে ঈদের পরের দিন, পা ব্যথায় পা এরকম বালিশের উপর দিয়ে রাখছি। আর সাথে হচ্ছে বই পড়ছিলাম, নতুন একটা দৃষ্টি প্রদীপ। তো কি আর করব, সেদিন শরীর আমার প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, কারণ ঈদের দিন অনেক খাটাখাটনি গিয়েছে। তাই এই যে ঈদের দিনের কোনো ক্লিপ নাই। আর এটা হচ্ছে ঈদের সেই কোরবানির গুস্ত দিয়ে ডিনার, সরি লাঞ্চ। আর ঈদের দিনে আসলে লাঞ্চের ব্লগ তো আর দেখাতে পারিনি। আর এভাবেই হচ্ছে আমি বেডে বসেই সব খাওয়া দাওয়া করছিলাম, কারণ প্রচণ্ড আমার পায়ে ব্যথা ছিল। আর খাওয়ার পরে তো একটু সফট ড্রিঙ্কস খেতেই হবে। এটা হচ্ছে তারপরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। আমি হচ্ছে একটু স্ন্যাক্স খাই যেহেতু সন্ধ্যাবেলায়, তো দই ছিল, আর দইয়ের আমি মানে খালি খেতে পারি না, এটার সাথে আমার মুড়ি থাকতেই হবে। অনেকে দই চিড়া খায়, বাট আমি সেটাও খেতে পারি না। আমি হচ্ছে দই দিয়ে মুড়ি দিয়ে খাই। আমার আসলে দুই তিন দিনের যে ক্লিপগুলো একসাথে করে একটা ব্লগ আপডেট করছি।
আর এটা হচ্ছে আমি হচ্ছে পরের দিন আমার দাদু বাসায় যাব, এই জন্যই কাপড় গোছাচ্ছিলাম। যদিও একদিন থাকবো, বাট প্যাকিং তো করতেই হয়, মেয়েদের কিছু করার নাই, দুইটা দুইটা তিনটা জামা নিতেই হয়। আর ফাইনালি যেহেতু বেড়াতে যাবো একটু নেইল পলিশ দিয়ে নিচ্ছিলাম, পায়ে পায়েল পরেছিলাম। আর that is for today, bye bye.